মা, মা শব্দটা খুবই ছোট, কিন্তু মা যে কি জিনিস তা আপনি বুঝতে পারবেন কখন জানেন? যখন আপনি মা ছাড়া হবেন। দেখেন এই কুকুরটা তার বাচ্চাকে বাঁচাচ্ছে, ঠিক আছে, মারতে মানা করতে আছে যে ও অন্যায় করছে, ওকে মেরো না। এটাই হচ্ছে মা। একটা কুকুর এভাবে যদি পারে, কিন্তু আমি দেখছি আমাদের বাংলাদেশে একজন মা একটা নিজের বাচ্চা গর্ভধারণ কইরা 10 মাস 10 দিন গর্ভধারণ কইরা সে জীবিত বাচ্চাটাকে পলিথিনে প্যাকেট করে আমাদের বরিশাল শেরেবাংলা মেডিকেলের ওখানে ফালাই দিয়ে আসছে। এরকমের ফুটেজ করোনার ভিতরে পাওয়া গেছে। কিভাবে পারে একটা কুকুর তার বাচ্চাকে যেভাবে মা হয়ে যতটুকু অধিকার দেওয়ার দিচ্ছে, আর একজন মানুষ কেন পারছে না? আপনারা একটু ভিডিওটা দেখেন। আসলে এরকমের ঘটনা দীর্ঘ অনেক জায়গায় ঘটতে আছে, আমরা দেখতে আছি, সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই থাকি। তো কিছু বলার নাই ভাই, মানুষ প্রচুর পরিমাণ নষ্ট হয়ে গেছে, প্রচুর পরিমাণ, যা আসলে একবারে লিমিট ক্রস করে ফেলছে। আর মেয়ে মানুষ তো এখন যৌবন ছাড়া কিছু বোঝেই না, তাদের টাকা আর এই যৌবনের সুখটুকুই মনে হয় সবকিছু এখন বর্তমানে। দেখেন একটা কুকুরের ভালোবাসা সন্তানের জন্য আর একটা মানুষের ভালোবাসা তার সন্তানের জন্য কত তফাৎ।